হবিগঞ্জে অবহেলায় কবি সৈয়দ সুলতানের স্মৃতি স্থানগুলো দ্রুত সংরক্ষণের দাবি স্থানীয়দের। হবিগঞ্জের সুলতানশীতে অযত্ন অবহেলায় রয়েছে বাংলা সাহিত্যের মধ্যযুগীয় কবি সৈয়দ সুলতানের শেষ স্মৃতি। রক্ষণাবেক্ষণ এবং সংস্কারে নেই কোনো পদক্ষেপ। সরকারিভাবে তার স্মৃতি স্থানগুলো দ্রুত সংরক্ষণের দাবি স্থানীয়দের।
বাংলা সাহিত্যের মধ্যযুগের কবি সৈয়দ সুলতান। তিনি শুধু বাংলা ভাষাতে নয়, আরবি, ফার্সি ও উর্দু ভাষাতেও পণ্ডিত ছিলেন। বাঙালি এই কবির শ্রেষ্ঠ রচনা নবীবংশের জন্য তিনি বেশ পরিচিত। এছাড়া রসুল বিজয়, জয়কুম রাজার লড়াই, ইবলিশনামা ও জ্ঞান প্রদীপ সহ অসংখ্য কাব্যগ্রন্থ লিখেছেন তিনি।
ওনার রচিত অনেক গ্রন্থগুলি বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, বিভিন্ন দেশ বিদেশে পড়ানো হয়।
বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং ইরান থেকেও অ্যাম্বাসেডর সহ এখানে ঐতিহাসিক এই সৈয়দ সুলতানের মাজার পরিদর্শন করেছেন।
মাজারটা যেন সুন্দরভাবে সরকারি সহযোগিতায় সংস্কার হয় এবং আরও আমরা যাতে এই তরুণ প্রজন্ম যারা জানতে পারি।
সৈয়দ সুলতানকে সৈয়দ মিনা নামেও ডাকা হতো। মিয়ানমারের তৎকালীন আরকান রাজার রাজসভার সভাকবি ছিলেন তিনি, কিন্তু কবি থাকতেন নিজ বাড়ি সুলতানশীতে। ষোলশো আটচল্লিশ সালে মৃত্যুবরণ করেন এই কবি। তার মাজারের পাশে একটি নামফলক থাকলেও তা মুছে গেছে অনেকটা।
উনি একজন বিখ্যাত মানুষ, ওনার নামকরণে সুলতানশী নামকরণ হয়েছে। আর আমি ওনার বংশধর হিসেবে মনে করি ওনার মাজার আরও উন্নত করা, আরও সংস্কার করা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
আমাদের যে যা দাবি, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে এই সমস্ত কাজকে তুলে ধরতে হবে।
যেখানে সুলতানশী গ্রাউন্ড, সেখানে আমি একবার গিয়েছি, আমি ঘটনাস্থলটি দেখেছি, পরিদর্শনও করেছি। এখানে যে বিষয়টা আপনি বলেছেন, মাজার রক্ষণাবেক্ষণের কিছু কার্যক্রম করা উচিত, আমরা এই বিষয়ে পরবর্তীতে প্রয়োজনীয় পদক্ষেপ নেব।
কবির নাম অনুসারে সুলতানশী এবং তার বংশধর সৈয়দ হবিবুল্লাহর নামে হবিগঞ্জ জেলার নামকরণ করা হয়। হবিবুল্লাহ খোয়াই নদীর তীরে একটি গঞ্জ প্রতিষ্ঠা করেন। তারই নাম অনুসারে প্রথমে জায়গাটির নামকরণ করা হয় হবিবগঞ্জ। কালের বিবর্তনে তা হবিগঞ্জে পরিণত হয়। সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তাকক্ষ।